গণ আন্দোলনের ক্ষমতার পালাবদলের পর অস্থিরতা শুরু হয়েছে কেন্দ্রীয় ব্যাংকেও। গভর্নর আব্দুর রউফ তালুকদার এবং ৪ ডেপুটি গভর্নরকে পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। মতিঝিলের বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে বুধবার সকালে স্লোগানের বিক্ষোভ উত্তাল হয়ে ওঠে। গভর্নর, ৪ deputy governor, Bangladesh financial intelligence ইউনিটের বিএফআইইউ প্রধান এবং পলিসি অ্যাডভাইজারের পদত্যাগের দাবি করেন বিক্ষোভের অংশ নেওয়া কর্মকর্তারা। এক পর্যায়ে বিক্ষোভকারীদের শোরগোলে পদত্যাগপত্র দিতে বাধ্য হন ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান। বিক্ষোভকারীদের শান্ত করতে তিনি সবার সামনে একটি কাগজে সই করেন। সেটি তিনি কেন্দ্রীয় ব্যাংকের প্রথম নির্বাহী পরিচালকের কাছে জমা দেন। বিক্ষোভকারীরা বলেছেন, দেশ থেকে অনেক টাকা পাচার হয়েছে, কিন্তু বিএফআইইউ প্রধান মাসুদ বিশ্বাস তা ঠেকাতে সঠিক পদক্ষেপ নিতে পারেননি। টাকা পাচারের ও আর্থিক অনিয়মে এরা সবাই দায়ী। একজন কর্মকর্তা বলেন, এসব কর্মকর্তার জন্যই বাংলাদেশ ব্যাংক নিজের মতো কাজ করতে পারছে না, কারণ এরা নানান রকম অনৈতিক কাজের সাথে জড়িত হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক জাকির হোসেন চৌধুরী আন্দোলনকারীদের শান্ত থাকার অনুরোধ করেন। অন্তর্বর্তী সরকারের দেওয়া নির্দেশনা মেনে চলতে বলেন। আলোচনা সাপেক্ষে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। ব্যাপক গণ আন্দোলনের মুখে সরকার প্রধানের পদত্যাগ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের পর বদলে যাওয়া পরিস্থিতিতে মঙ্গলবার প্রথমবারের মতো সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় হয় বাংলাদেশ ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকে ৪ ডেপুটি গভর্নর ও মুখপাত্র সেখানে উপস্থিত ছিলেন। তারা সদ্য সাবেক সরকারের সময়ে হওয়া অর্থ পাচার, কেন্দ্রীয় ব্যাংকের সাংবাদিক প্রবেশের নিয়ন্ত্রণ আরোপসহ বিভিন্ন বিষয়ের কথা বলেন। ডেপুটি গভর্নর খুরশিদ আলম বলেন, ব্যাংক খাতে কাজ করতে যেয়ে নানান রকম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। অনেক সময় অনেক গ্রুপের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া যায় না কিংবা নিতে দেওয়া হয় না, তাতে নানান রকমের চাপের মুখোমুখি হতে হয়। আরেক ডেপুটি গভর্নর নুরুল নাহার বলেন, পরিস্থিতি পরিবর্তন ঘটলে আরও অনেক বিষয়ে পরিবর্তন আসে, এখানেও পরিবর্তন আসবে। তিনি বলেন, খেলাপি ঋণ নিয়ে নানা রকমের আইন রয়েছে, তবে নানান চাপের কারণে এটা প্রয়োগ করা সম্ভব হয় না। তবে সামনে এই বিষয়ে আরও পদক্ষেপ নেওয়া হবে বলে আমি মনে করি।
গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর সাজা থেকে পুরোপুরি মুক্তি পাওয়া বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় দেশের মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। মঙ্গলবার রাত ১১:৩০টায় এভারকেয়ার হাসপাতালের চিকিৎসাধীন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে তাকে শুভেচ্ছা জানান ফখরুল। এ সময় দলীয় প্রধানকে দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন তিনি। ফখরুল bdnews24.com-কে বলেন, ম্যাডাম অসুস্থ, তাকে সবসময় আমরা দেশের পরিস্থিতি অবহিত করছি। তিনি দেশবাসীকে এই পরিস্থিতি মোকাবেলায় শান্তি ও শৃঙ্খলা বজায় রেখে ঐক্যবদ্ধ থাকার জন্য বলেছেন। দুর্নীতির দুই মামলায় ১৭ বছরের কারাদণ্ডে দণ্ডিত খালেদা জিয়াকে মুক্তি দিয়ে সোমবার প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ। সেখান থেকে বলা হয়, সংবিধান ৪৯ অনুচ্ছেদের ক্ষমতার বলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দণ্ডমুক্ত মওকুফ করেছে। বিএনপি বারবার বলে আসছে, আওয়ামী লীগ সরকারের প্রভাবে মিথ্যা মামলা তাদের নেত্রীকে কারাবন্দী করা হয়েছে তাকে রাজনীতি থেকে বিদায় করার জন্য। দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের পর পরিবারের আবেদনে ২০২০ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে খালেদার দণ্ড ৬ মাসের জন্য স্থগিত করেন। ওই বছরের ২৫ মার্চ সাময়িক মুক্তি পেলে গুলশানের বাসা ফিরোজায় ফেরেন খালেদা জিয়া। তখন থেকে তিনি সেখানেই আছেন। এরপর থেকে পরিবারের আবেদনের প্রতি ৬ মাস পর পর বিএনপি নেত্রী মুক্তির মেয়াদ বাড়িয়ে আসছিল। শেখ হাসিনা সরকার প্রতিবারই তাকে দুটি শর্ত দেওয়া হচ্ছিল, তাকে বাসায় থেকে চিকিৎসা নিতে হবে এবং তিনি বিদেশ যেতে পারবে না। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার, কিডনি, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস হৃদরোগে ভুগতেছিলেন। সাময়িক মুক্তির পর তাকে কয়েক দফা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হয়েছে। তাকে বিদেশে পাঠানোর জন্য পরিবারের তরফ থেকে বেশ কয়েকবার আবেদন করা হলেও ওই শর্তে মুক্তি দিয়েই বারবার তা প্রত্যাখ্যান করেছে শেখ হাসিনার সরকার। অবিলম্বে অংশগ্রহণমূলক গণতান্ত্রিক নির্বাচনের আয়োজনের জন্য দায়িত্বশীল তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সিনেট ফরেন রিলেশন কমিটির চেয়ারম্যান বেন কার্ডিন। বাংলাদেশের রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেওয়ার পরে মার্কিন সিনেটর বেন কার্ডিনের মঙ্গলবার এক বিবৃতি প্রকাশ করেছে। প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং তার নেতৃত্বের বিরুদ্ধে কয়েক সপ্তাহের কার্যক্রমবদ্ধ বিক্ষোভের মধ্যে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরেও নতুন নির্বাচনের পথ প্রশস্ত করেছে। বিবৃতিতে বেন কার্ডিন বলেন, যেভাবে বিশ্বের গণতন্ত্র ও রাজনৈতিক মত প্রকাশ ও কর্ম ধর্ম মানবিকভাবে হুমকিতে, যেখানে বাংলাদেশের জনগণ সাহসের সঙ্গে বিশ্বের সম্প্রদায়ের কাছে সম্মিলিত প্রচেষ্টায় শক্তির রূপান্তর প্রদর্শন করেছে। নাগরিকরা ঐক্যবদ্ধ হলে তাদের কণ্ঠস্বর এমনকি সবচেয়ে দৃঢ় ও স্বৈরাচারী নেতৃত্ব ক্ষমতা ত্যাগ করতে বাধ্য করতে পারে। বেন কার্ডিন আরও বলেন, কিন্তু এত সহিংসতা ও রক্তপাত অগ্রহণযোগ্য। যেসব মানুষ প্রাণ হারিয়েছেন তাদের জন্য আমরা শোক প্রকাশ করি। যে সরকার কমপক্ষে এক দশকেরও বেশি সময় পর্যায়ক্রমে বিরোধী দলের গলা টিপে ধরেছিল, আদালতকে ম্যানিপুলেট করেছে, নিজের নাগরিকদের বিরুদ্ধে নিরাপত্তা সার্ভিসকে হাতিয়ার বানিয়েছে, সেখানে এখন সাংবাদিক নীতির ওপর ভিত্তি করে গণতন্ত্র প্রতিষ্ঠার বাংলাদেশের সামনে নতুন করে যে সুযোগ সৃষ্টি হয়েছে তা আমরা সেলিব্রেট করি। তিনি আরও বলেন, আমি বাংলাদেশের কর্তৃপক্ষের প্রতি জোর আহ্বান জানাই একটি শক্তিশালী তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য, যারা দ্রুত অংশগ্রহণমূলক গণতান্ত্রিক নির্বাচন করবে। বাংলাদেশের জনগণ এমন একটি সরকারের দাবিদার যারা তাদের কণ্ঠস্বরের প্রতি সম্মান দেখাবে, তাদের ইচ্ছের প্রতি সম্মান দেখাবে এবং জাতির মর্যাদাকে সমুন্নত রাখবে।